শীতের সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা নিয়ে আমি it'z Ishani পরিবারের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। শুধু হ্যাঁ, গলাটা একটু বসে গেছে, কারণ আগের দিন যখন স্কুলে খাওয়া দাওয়া ছিল সেই সময় একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। এমনিতে আমার খুব সহজেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, সেসব না বলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকালে উঠেই প্রথমে একটু বাগানের দিকে এসে পড়েছিলাম। দেখো, এই যাই না কেন প্রত্যেক দিন সকালে উঠেই আমার মনে হয় যে দেখি গিয়ে কোন গাছে কীরকম ফুল হলো, সবার আগে সেসব করি, তারপর আমার দিনটা আমি শুরু করি। আজকের আমার এই ব্লগটা কিন্তু প্রচণ্ড স্পেশাল ব্লগ। স্পেশাল কেন বলছি জানো তো? কারণ আমার আগের ব্লগে অনেক বন্ধুরা তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমিও কিন্তু ভীষণ খুশি। তো আজকে সবার এক এক করে কিন্তু রিপ্লাই দেব, আর প্রত্যেকে যারা যারা কমেন্ট করেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এই জার্নিতে এইভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা হয়তো জানো না, তোমাদের এক একটা কমেন্ট, তোমাদের এই এক একটা কথা আমার সাথে শেয়ার করা, এই যে আমরা একে অপরকে সবাই না দেখে চিনেও এই যে সবাই সবার সাথে মনের এতগুলো কথা শেয়ার করছি, এটা আমাকে এগিয়ে চলার পথে ঠিক কতখানি motivation দেয়। রোজ রাতে রান্নাঘরটা পরিষ্কার করেই ঘুমাই, তাও প্রত্যেক দিন সকালে উঠে একটা শুকনো কাপড় দিয়ে আগে ওভেনটা আর চারপাশটা একটু মোছামুছি করে নিই। এটা কিন্তু ডেলিকার অভ্যাস। যাই হোক, বোতকে বিস্কুট দেওয়া হয়ে গেছে। এবার সবার আগে কিন্তু খালি পেটে এক গ্লাস গরম জল খেয়ে নেব। কারণ বন্ধুরা, তোমাদেরকে তো বলেইছি সে প্রত্যেক দিন কিন্তু সকালে উঠে খালি পেটে এক গ্লাস কি দু গ্লাস জল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তো এই দেখে নাও, প্রথমে এক গ্লাস গরম জল খেয়ে নিচ্ছি, আর এরপরে একটু ডিটক্স ওয়াটার খেয়ে নেব। ওই গরম জলটা খাওয়ার ধরো 5-10 মিনিট পরেই কিন্তু ডিটক্স ওয়াটারটা খেয়ে নিতে হবে। আর এরপর যেটা প্রত্যেক দিন করে থাকি, এই রান্নাঘরের দিকে সিঁড়িটায় একটু বসি। এখানে এত সুন্দর হাওয়া দেয় না, সত্যি বলতে এই সময়টা কিন্তু আমার একান্ত নিজের সময়। ওই বলে না মি টাইম, এটা হচ্ছে আমার মি টাইম। আসলে সত্যি বলতে এই সময়টায় বসে বসে এরপর আমি ভাবতে থাকি যে এরপর কখন কোন কাজটা করব, কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব।
কোন কাজটা বেশি ইম্পর্টেন্ট, বা অনেক সময় দেখবে এমন অনেক রান্নাবান্নাও থাকে যেগুলো কিন্তু একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, বসে বসে নানান কথা কিন্তু এই সময় ভাবতে থাকি। দেখবে বন্ধুরা, সকালটা যদি ভালোভাবে শুরু হয় না, তাহলে কিন্তু সারাটা দিন ভালো যায়। সকালটা যদি আমরা মনে এনার্জি নিয়ে আর যদি আমরা মনের মধ্যে একটা positivity নিয়ে শুরু করি, দেখবে দিনের কিন্তু সব কাজ ভালো হবে। আর সকালটাই যদি আমাদের ভালো না হয়, তাহলে কিন্তু দেখবে সারাটা দিন একেবারে ভালো যায় না। আমার ক্ষেত্রে অন্তত কিন্তু সেটাই হয়। তো যাই হোক, প্রথমে এই রুমটাতে এসে গেছি। আজকে এই রুমটা একটু ডাস্টিং করে নিচ্ছি, কারণ মাঝে আবার কিন্তু 3-4 দিন এই রুমটা একেবারেই ডাস্টিং করা হয়নি। যেহেতু এই রুমটায় ঘুমানো হয় না, তাই এই রুমটায় কিন্তু ডেলি ডেলি বেডশিটটা ঝাড়ারও কোনো প্রয়োজন হয় না। এখানে শুধু যখন জামা কাপড়গুলো এনে নিয়ে রাখা থাকে, আমি যখন সময় পাই তখন আমি জামা কাপড়গুলো পাট করে দিই। তো সেই জন্য ভাবলাম আজকে প্রথমে এই রুমটা একটু ডাস্টিং করে নেওয়া যাক। ওই দেখো ড্রেসিং টেবিলটা সুন্দর করে একটু ডাস্টিং করে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেইছি যে আমাদের এই যেহেতু ড্রেসিং টেবিলটা একেবারে ওপেন, তো সেই জন্য আমি কিন্তু আমার কোনো মেকআপের জিনিস বলো বা কোনো স্কিন কেয়ারের জিনিস বলো, এই ড্রেসিং টেবিলটায় কিন্তু একেবারেই রাখি না। কারণ বোঝো কিন্তু কোনো কিছু ওরকম ওপেন দেখতে পেলেই ও একেবারে কিন্তু সেটা মুখে নিয়ে চলে যায়। আচ্ছা, তাহলে এবার আসা যাক তোমাদের সবার কমেন্টের কথায়। তাপসী দেবনাথ আমার চ্যানেলের এক নতুন বন্ধু, সে আমার আগের ব্লগে কিন্তু কমেন্ট করেছে যে তার আমার সমস্ত ব্লগ খুব ভালো লেগেছে। সমস্ত বলতে সে আমার ব্লগগুলো উল্টে পাল্টে দেখছে, মানে আমার যেগুলো আগের ব্লগ। সত্যি বলতে তোমার এই কমেন্টটা পেয়ে কিন্তু তোমার থেকেও আমি আরও অনেক বেশি খুশি হয়েছি। এই যে তোমার আমার ব্লগটা ভালো লেগেছে আর তুমি এত সুন্দর করে গুছিয়ে নিজের যে মনের কথাগুলো বলেছো, এতে কিন্তু আমি ভীষণ খুশি। আর তুমি জানতে চেয়েছো যে আমার মোটামুটি এক মাসে কটা কলিন লাগে। যারা এখনও তাপসীর কমেন্টটা পড়োনি, আমি তাদের উদ্দেশ্যে ব্যাপারটা পরিষ্কার করে বলে দিচ্ছি। তাপসী আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার। ও আমার আগের ব্লগে আমাকে জিজ্ঞেস করেছে যে আমি যেহেতু এত বেশি ঝাড়পুছ করতেই থাকি, তো আমার এক মাসে মোটামুটি কটা কলিন লাগে। তাহলে তাপসী, তোমাকে আমি একটা কথাই বলছি, আমার মোটামুটি 2.5 ডাব্বা থেকে পুরোপুরি 3 ডাব্বা কলিন কিন্তু একেবারে লেগে যায়। কারণ আমি কিন্তু প্রত্যেক দিনই কলিন দিয়েই মোছামুছি করি, কলিন ছাড়া আমি কিন্তু একেবারেই মোছামুছি করি না। অনেকে দেখবে এমনি শুকনো ডাস্টিং করে নেয়, কিন্তু আমার আবার এটা কিন্তু অভ্যেস, আমি কিন্তু বরাবরই কলিন দিয়েই সব কিছু পরিষ্কার করে থাকি। সেটা ক্যাবিনেট হোক কি সেটা আলমারি হোক বা সেটা সেন্টার টেবিল হোক, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, যাই বলো না কেন, তো আমার কিন্তু মোটামুটি 2.5 ডাব্বা কলিন লেগেই যায়, আবার মাঝে মাঝে 3 ডাব্বাও লেগে যায়। তো যাই হোক, সেটা এক এক মাসে এরকম, কিন্তু এর থেকে কম কিন্তু আমার কোনো সময় লাগে না। তোমার কমেন্টটা কিন্তু বেশ ইউনিক ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। ভবিষ্যতেও জানি তোমার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার আশায় আমি রইলাম। খুব ভালো থেকো, অনেক ভালোবাসা। সুলতা কুকিং রেসিপি থেকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো যে আমার প্রিয় দিদিভাই, তোমার ব্লগটা ভালো লেগেছে, অনেক এগিয়ে যাও। তোমাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা, খুব ভালো থেকো আর এরকমই আমার পাশে থেকো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কারণ কথা বললেই কিন্তু কথা বাড়ে, পরিচয় হয়, ঠিক আছে? তাহলে এবার আসি আরেক নতুন বন্ধুর কথায়। বন্দনা মজুমদার আমার চ্যানেলের নতুন বন্ধু। তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে তোমার আমার ব্লগ অনেক ভালো লাগে আর তুমি আমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করে থাকো। সত্যি বলতে এই কমেন্টটা কিন্তু আমার কাছে ভীষণ দামি, কারণ দেখো আমি যা করি যখন করি আমি এটা ভেবেই করি যে আমি যাদের জন্য একটা জিনিস তৈরি করছি, বানাচ্ছি, এতটা সময় দিচ্ছি, তারা যদি সেটা দেখে ভালো লাগে, তারা যদি আমার এই কাজগুলোকে নিজেদের সংসারের কাজের সাথে কোনোভাবে রিলেট করতে পারে, সেটাই কিন্তু আমার সবচেয়ে বড় পাওনা। আশা করি তোমার আমার পরবর্তী ব্লগগুলো ভালো লাগবে। খুব ভালো থেকো, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা। বিউটি আরিফা লিখেছো যে কমেন্টটা খুব ছোট করে করলাম, যা বলতে চেয়েছি বুঝে নিও। একদম বুঝে নিয়েছি, কারণ তুমি আমার এত দিনের বন্ধু, তোমাকে কিন্তু নতুন করে আর কিচ্ছু বলতে হবে না। তুমি যদি এক লাইনে লিখেও বলো যে ভালো হয়েছে, আমি কিন্তু বুঝেই যাব যে তোমার তার মানে ব্লগটা কতটা ভালো লেগেছে। সব সময় কিন্তু মনের কথা বলার জন্য 4-5 লাইন কমেন্ট করার দরকার হয় না, অনেক সময় কিন্তু এক লাইনেও বোঝা যায়। তবে হ্যাঁ, কথা বললেই তো কথা হয়। তাহলে চলো, আশা করি তোমার এই ভিডিওটাও ভালো লাগবে। খুব ভালো থেকো, অনেক ভালোবাসা। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো কাজ করেও ফেললাম। আর এই দেখে নাও, এটা হচ্ছে আমাদের সেই ব্ল্যাঙ্কেটটা যেটা আমরা ড্রাই ক্লিনিং করে এনে নিয়েছি। তো সেই জন্য ওকে আজকে বললাম যে বক্স খাটটা আজকে তুলে দাও, আজকে কিন্তু ব্ল্যাঙ্কেটটা ভালো করে রেখে দিই, আবার একেবারে পরের বছর শীতের আগে বের করব। আরেকটা ব্ল্যাঙ্কেট আছে, সেটা ভাবছি আজকালের মধ্যে গিয়ে ড্রাই ক্লিনিংয়ে দিয়ে চলে আসবো। আজকে আবার কিন্তু দেখো চাদরটা উঠিয়ে দিয়েছি, কালকেই চাদরটা তুলতাম, কিন্তু যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল সেই জন্য কিন্তু চাদরটা আর পাল্টাইনি। ভাবলাম একেবারে শুক্রবার দিনই চাদরটা পাল্টাবো। আর এই চাদরটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি হালকা কালারের বেডশিট কিন্তু বেশি পছন্দ করি। আর এই জন্যই বেশি পছন্দ করি, কারণ এই যে আমাদের ঘরে আমাদের চার পেয়ে বাচ্চাটা আছে বোঝো, ও থাকলে কিন্তু যে কোনো গাঢ় রঙের বেডশিট পাতলে খুব অসুবিধা হয়। তো সেই জন্য হালকা কালারের বেডশিটগুলো পেতে রাখি। আর আমার এমনিও যাই না কেন এই সাদা রঙের বেডশিট আমার ভীষণ ভালো লাগে। আমার কিন্তু অধিকাংশ বেডশিটই এরকম সাদা রঙের। তোমাদের বেডশিটটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা, এবার আমি আজকে একটা লাস্ট কমেন্ট নিয়ে বলবো। সেটা করেছে লিপি বোস, আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার। তবে কমেন্টটা পড়ে আমার সত্যি খুব খারাপ লেগেছে। লিপি এটাই বলেছে যে লিপিরও আমার এই বাচ্চার মতো, মানে বোঝোর মতো লিপিরও একটা কিন্তু ছেলে ছিল।
গত বছর অগস্ট মাসে তার ছেলে মানে লিপির ছেলে, সে কিন্তু তাকে ছেড়ে চলে গেছে। সত্যি বলতে এই দৃশ্যটা যে কতটা মর্মান্তিক বা এই ঘটনাটা যেটা আমি সত্যি বলতে স্বপ্নেও কল্পনাও করতে চাই না, এটা কিন্তু লিপির সাথে ঘটেছে। লিপি, আমি তোমাকে একটাই কথা বলবো, মনে অনেক সাহস রেখো। আর লিপি একটা কথা বলেছে যে ও আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে আমার জন্য না, ও কিন্তু আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে বোঝোকে দেখে। কারণ লিপিরও যে বাচ্চাটা ছিল তারও নাম কিন্তু কোইন্সিডেন্টালি বোঝোই ছিল। তো বোঝোকে দেখে ওর কিন্তু নিজের ছেলের কথা মনে পড়ে গেছে, আর বোঝোর জন্যই ও কিন্তু আমার চ্যানেলে বন্ধু হয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি যে বোঝোকে দেখে তুমি হয়তো বোঝোর মধ্যে দিয়েই নিজের বোঝোকে দেখতে পাবে। তুমি খুব ভালো থেকো, একেবারেই মন খারাপ করবে না। দেখো যখন যা হয় সেটার পর কিন্তু হয়তো তার থেকেও ভালো কিছু অপেক্ষা করে। আর বোঝো তো আছেই, তাই না? তোমার যখনই নিজের ছেলের কথা মনে পড়বে তুমি আমার ব্লগে ঢুকে কিন্তু বোঝোকে দেখে নিও। খুব ভালো থেকো, অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা, এগুলো হচ্ছে কয়েকটা কমেন্ট যেগুলো আমি আজকে পড়লাম। কারণ দেখো একটা ব্লগের মধ্যে কিন্তু সবার সমস্ত কমেন্টটা পড়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো কারোরটা যদি কখনো মিস করে যাই তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি অবশ্যই চেষ্টা করব যে নেক্সট কোনো ব্লগে সেই সব নিয়ে অবশ্যই বলতে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু দিব্যি একেবারে চটপট চটপট করে কাজগুলো করে নিচ্ছি। আজকে আবার ভেবেছিলাম যে স্কুলে যাওয়ার আগে আজকে কিন্তু একটু শ্যাম্পু করে যাব। আর তোমরা তো জানোই যে এই শ্যাম্পু ট্যাম্পু করতে গেলে কিন্তু আবার হাতে একটু সময়টা বেশি লাগে। আর আজকে মা কিন্তু আমাকে একটু ওপমা বানিয়ে দিচ্ছিল। এই ওপমাটা কিন্তু মাই বানাচ্ছে। আমার আবার মায়ের হাতের এই ওপমাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একেবারে ঝাল ঝাল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা আর সঙ্গে এই দেখো বাদাম, যেটা আমার সবথেকে প্রিয়। আর আমার কিন্তু ওই দেখবে একটু গায়ে মাখা মাখা উপমাটা ভাল লাগে। আমার কিন্তু ওই ঝুরঝুরা উপমা একদম পছন্দ হয় না। তো মা বলল যে আজকে স্কুলে একটু উপমাটা টিফিনে নিয়ে যা। আর তোমরা এখন নিশ্চয়ই ভাবছো যে উপমা যদি টিফিনে নিয়ে যাই তাহলে আজকে breakfast এ কী করেছি। কর্তামশাই সকালে উঠে বলল যে ওরা আবার নাকি আজকে ইডলি বড়া খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য যখন বাজারে গেল, বাজার থেকে ফেরার সময় সঙ্গে কিন্তু ইডলি বড়া সব কিছু নিয়ে এসেছিলো। আর এই দেখো এখানে আমার স্নান টান একেবারে কমপ্লিট। এরপর কিন্তু একেবারে সব কিছু হয়ে গেছে। ভাবলাম টুক করে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে একেবারে কিন্তু টিফিনটা করব। আর আজকে কিন্তু রান্নাবান্নার কোনো পার্ট ছিল না, কারণ আজকে একটু প্ল্যান হয়েছিল যে আজকে দুপুরে একটু স্কুলের পরে এক জায়গায় যাব, সেখানে গিয়ে সবাই মিলে আজকে লাঞ্চ করব। তো এই দেখে নাও স্কুলে যাওয়ার জন্য একেবারেই কিন্তু রেডি হয়ে গেছি। আর আমি যখনই রেডি হই বোঝো কিন্তু বুঝে যায় যে এবার আমি স্কুলে যাব। ও কিন্তু তখন আমার আশেপাশে একেবারে ঘুরঘুর করতে থাকে।
বন্ধুরা, খড়গপুরকে কিন্তু মিনি ইন্ডিয়া বলে। খড়গপুরে কিন্তু এমন কোনো জাতি বা এমন কোনো ধর্ম নেই যেখানকার লোক আমাদের খড়গপুরে থাকে না। এটা কিন্তু এই বলে না বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের খড়গপুরও কিন্তু ঠিক তাই। তো এই দেখো, এখানে আমি ইডলি নিয়ে নিয়েছি, সঙ্গে একটা বড়া নিয়েছি, আর এখানে নারকেলের চাটনি দিয়েছিল, আর সঙ্গে দিয়েছিল একটু সাম্বার। তবে সাম্বারটা আমি খেতে একেবারেই পছন্দ করি না, মানে খাই কীরকম বলো তো, সেই আতপ চালের ভাতের সাথে মেখে সেটা আবার খেতে ভাল লাগে, সঙ্গে একটু ছোলার তরকারি ওসব ভাল লাগে। কিন্তু ইডলির সাথে আমার সাম্বারটা খেতে একদম ভালো লাগে না, সেই জন্য আমি এই কিন্তু নারকেলের চাটনি দিয়ে ইডলিটা আর বড়াটা খেয়ে নেব। আর আজকে স্কুল থেকে বেরিয়ে প্ল্যান ছিল যে একেবারে ক্যাপসিকামে যাব। আচ্ছা, ক্যাপসিকাম হলো আমাদের খড়গপুরের খুব ভালো একটা রেস্টুরেন্ট, যেটা একেবারে কিন্তু হাইওয়ের পাশে। তো সেই জন্য আজকে রান্নাবান্নার কোনো পার্ট ছিল না, আর ভেবেছিলাম আসার সময় মায়ের জন্য খাবারটা পার্সেল করে নিয়ে চলে আসবো। তো আমার টিফিন খাওয়া একেবারে কমপ্লিট। আর এই টিফিনের পর প্রত্যেক দিন স্কুলে যাওয়ার আগে এক কাপ করে কিন্তু গ্রিন টি আমি আরেকবার খেয়ে যাই, এটা অনেকক্ষণ আমাকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। তো এই দেখে নাও, আমরা এসে গেছি ক্যাপসিকামে। এখানে কিন্তু বিজয় আর বোনও চলে এসেছিলো, ওরাও একটা বিশেষ কাজে খড়গপুরে এসেছিলো কিছুক্ষণের জন্য। তো সেই জন্য বললো যে আজকে আর বাড়ি যাব না, একেবারে কিন্তু এখান থেকে সবাই একসঙ্গে লাঞ্চটা সেরে নেব। এখানে আমাদের ছিল ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, তারপর আমাদের ছিল এখানে ভেটকি মাছ, আর সঙ্গে এখানে আমাদের ছিল একটা মিক্সড ভেজ। মানে বুঝতে পারছো তো এত কিছু। ও আরেকটাও ছিল, সেটা হচ্ছে ছানার কোফতা। না না, তোমরা এটা ভেবো না যে আমরা সবাই সবটা খেয়েছি, আসলে এক একজন এক এক রকম খেয়েছে, তাই একটু বেশি অর্ডার করা হয়ে গেছে। এই দেখে নাও, খাওয়া দাওয়ার পার্ট একেবারে কমপ্লিট। এরপর আমরা ক্যাপসিকাম থেকে বেরিয়ে যাচ্ছি। সত্যি বলতে অনেক দিন পর কিন্তু এরকম দুপুরে এসে সবাই একসঙ্গে লাঞ্চ করলাম, কারণ সাধারণত আমরা বেরালে কিন্তু ওই রাতের দিকেই বেরাই। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা কিন্তু একেবারে আমার শেষের দিকে। তোমরা সবাই কিন্তু আমাকে অবশ্যই জানিও যে আমার এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। আর তোমাদের সবার সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি, দেখবে জীবনে যখন কিছু ভালো হবে বা তোমাদের সংসারে যখন সমৃদ্ধি হবে, অনেক ভালো কিছু হবে, তোমরা একটু একটু করে ভালো থাকবে, সেটা কিন্তু সবাই ভালো চোখে দেখবে না। অনেকে কিন্তু মন খুলে প্রশংসা করবে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু মন থেকে তোমাদের ভালোটা চাইবে না। একটাই কথা বলবো, যে ভালো চাইবে না তাকে একেবারে পাত্তা দেওয়ার দরকার নেই, যে ভালো চায় তাদেরকে নিয়ে ভালো থাকো। একটা কথা বুঝবে, যদি আমরা সবার ভালো চাই, আমাদের সাথেও কিন্তু একদম শেষে ভালোটাই হবে, তাই না বলো? তো যাই হোক, আমার এই ব্লগটা কিন্তু একেবারে এবার আমি শেষ করছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর একেবারে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, আর চলে গিয়ে কিন্তু তাড়াতাড়ি করে একেবারে ফ্রেশ হয়ে গেছিলাম, যাতে তোমাদের সবার সাথে একেবারে চটপট আমি ব্লগটা শেয়ার করতে পারি। আর এই দেখো ক্যাপসিকামের বাইরেটা, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর এই কাগজি ফুলের গাছগুলো লাগানো হয়েছে।
আমি জানি না যে কাগজি ফুলকে তোমরা সবাই কী নামে ডাকো, আমি কিন্তু আবার ছোটোবেলা থেকে এটাকে ওই কাগজি ফুলের গাছই বলে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে আমি শেষ করছি। তোমাদের সবার সাথে আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো it'z Ishani. Tata!